সারা দেশ থেকে আগত সম্মানিত নেতৃস্থানীয় কারাম মাসায় ইজাম আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ওলাম কেরাম আমার সাংবাদিক বন্ধুগণ আজকের এই আয়োজনের মূল আকর্ষণ সম্মানিত ওলাম কেরাম আল্লাহ তাবারক কথা আল্লাহ শুক্রিয়া দায় করছি আমার সাময়িক অসুস্থতার পর আল্লাহ তালা আবার ক্রমান এই জাতির সামনে আমাকে আসার তৌফিক দান করছেন আলহামদুলিল্লাহ আজকের এই দিনটি আমাদের জন্য অতি আনন্দের অতি ভালোবাসার এবং খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশ জাতি হিসাবে এখানে মিলেমিশে আমরা মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দশকের পর দশক ধরে বসবাস করে আসছি দুনিয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতির যে কয়েকটি দেশ আছে উল্লেখ করার মতো বাংলাদেশ এই জায়গাটায় বিশেষ স্থান দখল করে আছে এখানে যারা আছেন মানুষকে তাদের কর্তব্যের ব্যাপারে সতর্ক করেন মানুষকে সুন্দর একটি সমাজ গঠনের জন্য উদ্বুদ্ধ মানুষকে পরস্পরের কল্যাণকামী হওয়ার জন্য তারা উপদেশ দেন তারা রসুল করিম সাল্লাহ আলহ্লাম মানব জাতির প্রতি যে ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন দিনের আহ্বানকারী হিসাবে দায়েল আল্লাহ হিসাবে এ দায়িত্বটা তারা পালন করেন আজকে খুবই ভালো হতো সারা বাংলাদেশের ময়দান এমনকি দেশের গন্ডি অতিক্রম করে অনেকেই বিশ্বে দা আল্লাহ হিসাবে যারা কাজ করেন তাদের অভিজ্ঞতা এবং অবজারভেশন যদি নিজ কানে শুনতে পারতাম অনেক ভালো লাগতো কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে এই পর্বটা আমাদের হয়ে ওঠেনি সম্মানিত ওলামাই কেরাম এটি কি যে বাংলাদেশের নব্বই দশমিক আট পার্সেন্ট মানুষ আদমশুমারি সর্বশেষ আদমশুমারি অনুযায়ী মুসলমান বাকি হিন্দু বৌদ্ধ এবং খ্রিস্টান এখানে ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নয় আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই এদেশে আমরা যেমন নিজেরা তালার দরবারে দরখাস্ত করে পয়দা হওয়ার জন্য কোনো উদ্যোগ নেইনি ঠিক অন্যরা আল্লাহর ইচ্ছাই এখানে পয়দা হয়েছে মানুষের সামনে বিভিন্ন ধর্ম মত আছে আল্লাহ তালা বিবেকের শাহিত শক্তি দান করেছেন মানুষ তার বিচার বিবেচনা এবং বিবেকের জায়গা থেকে সে ধর্মকে গ্রহণ করবে এ জায়গায় আমাদের দায়িত্বটা কি আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ তালার দেওয়া শাশ্বত বিধান সকল নবীদের শেষ নবী পূর্ণাঙ্গ বিধান এবং হাতিমিন্নাবিদিন এর মাধ্যমে দুনিয়াবাসীর জন্য যে আলোকিত বিধান বা সংবিধান পাওয়া গিয়েছে আল কোরআন এবং এই আল কোরআনকে বাস্তবায়ন করতে গিয়ে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম তার ফিকির তার দাওয়া এবং তার কর্ম এই সবগুলার অনুসরণ করা এবং মানুষকে এগুলার অনুসরণের আহ্বান জানানো কেন মানুষ সমাজবদ্ধ জীব মানুষ একা একই বাঁচতে পারে না বাঁচা অসম্ভব এই সমাজে চলতে গেলে পরস্পরের সহযোগিতা লাগবেই প্রাত্যহিক জীবনে এটা একটি অনিবার্য অপরিহার্য প্রয়োজন এটাকে উপেক্ষা করার শক্তি আমাদের কারণে এবং সেই ক্ষেত্রে আমি যখন নাগরিক সেবা নেব সেই নাগরিক সেবা যারা দিবেন তাদের বিভিন্ন ধর্ম বর্ণ গুত্রের পরিচয় থাকতে পারে কিন্তু সেবার জায়গাটায় তিনি একজন সেবক আর গ্রহিতার জায়গায় আমি একজন গ্রহিতা বাজারে আমরা সওদা করতে গিয়ে প্রথমেই জিজ্ঞেস করি না যে আপনার নাম কি আপনার ধর্ম কি প্রথমেই দেখার চেষ্টা করি আমি যে সওদাটা কিনতে এসেছি মানসম্মত সেই সদা এই দোকানে আছে কিনা যদি থাকে এবং তার দামটাও যদি আমার কাছে গ্রহণযোগ্য হয় যথাযথ মনে হয় তাহলে আমি এটা দেখেই কিন্তু আমি আমার শ্রদ্ধা কিনব বিশেষ করে আমরা যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত আমরা যখন প্রাইমারি স্কুল থেকে মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা লেখাপড়া করেছি বা করেছেন তারা তো একই ধনছে বেশি বিভিন্ন ধর্মে বর্ণের মানুষেরা আমাদের সহপাঠীরা একই শিক্ষকের শিক্ষা আমরা গ্রহণ করেছি সেই ক্ষেত্রে কেউ কাউকে তাড়িয়ে দেয়নি যে তুমি অমুক এখানে বসার অধিকার তোমার নাই তুমি মাইনরিটি তুমি কেন এখানে এটা কেউ বলেনি এটা বলা হচ্ছে হীনমন্দা এটা তার অধিকার সেটা পাবে আমার যেমন অধিকার তারও তেমন অধিকার এই ধরনের একটা কেয়ারিং সোসাইটি বা একটা দরদি সমাজ এই সমাজটাই রসুল করিম আলাইহি সাল্লামের নেতৃত্বে মদিনায় কায়েম হয়েছিল মদিনার ইহুদিদের ব্যাপারে শাস্তিমূলক কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল এটি এ কারণে নয় যে তারা একটা নির্দিষ্ট ধর্মের অনুসারী এবং তারা ইসলাম কবুল করেন এটার জন্য নয় এটা ভিন্ন কারণে এই কারণ যে দেশে যার দ্বারাই গঠবে সে কোন ধর্মের এটা কেউ দেখবে না তার উপর অনিবার্যভাবে শাস্তি নেমে আসবে সমাজকে সঠিক জায়গায় রাখার জন্য সে কাজটাই ওখানে হয়েছে অন্যতায় সেই নববী সমাজ থেকে সকলেই ইনসাফ পেয়েছে তার অধিকার পেয়েছে কাজের সুযোগ পেয়েছে সবকিছু পেয়েছে ইসলামের এই অনিবার্যতা এবং প্রয়োজন শেষ হয়ে যায়নি এবং এটা শেষ হবে না যতদিন কেয়ামত না হবে যেহেতু এটা আল্লাহতালার পক্ষ থেকে সর্বশেষ বিধান মহান স্রষ্টা যিনি শুধু মানুষ জাতিকে পয়দা করেননি দৃশ্য অদৃশ্য আমাদের সামনে যত সৃষ্টি আছে এই সব কিছুর স্রষ্টা হচ্ছেন তিনি সব কিছুর খালেক বাকি সব মাহলু এই বিধানটা তার পক্ষ থেকে এসেছে তিনি যেহেতু সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছেন সেই কারণে তার সৃষ্টিকে তার চাইতে বেশি ভালোবাসতে পারে এ দাবি কেউ করতে পারবে না আর কোরআন আমি যতটুকু বুঝেছি এটা শুধু মুসলমানদের জন্য তো নয়ই মানব জাতির জন্য নির্বিশেষে এবং আমি দেখি যে না এটা সৃষ্টির জন্য অপরাপর সৃষ্টির জন্য কারণ কোরআনের মূলনীতির মধ্যে বলে দেওয়া হয়েছে কোন সৃষ্টির সাথে কি আচরণ করতে হবে কোরআনের এই বয়ানে দুইটা হকের কথা এসে ঝপ্লা আল্লাহ তালা যিনি আমাদের সষ্টা তার কি অধিকার তার সৃষ্টির উপরে আরেকটা হচ্ছে হকুল এবাদ এখানে বলা হয়নি হকুল ইনসান হকুল এবাদ সমস্ত সৃষ্টি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহ তালার এবাদত করে গুলামে তার সেট করা নিয়ম মেনে চলে এই দুনিয়ার ইতিহাস হাজারো বৎসরের কিন্তু কোথাও কেউ দাবি করে না যে আগে সূর্য উঠতো পূর্ব দিকে এখন উঠে উত্তর দিকে এটা কেউ দাবি করে না সূর্য তার অবস্থান পরিবর্তন করতে পারবে না কারণ এটি আল্লাহ তালা তাকে সেট করে দিয়েছেন যে যতদিন দুনিয়া থাকবে ততদিন তাকে ওই দিকেই উঠতে হবে এবং ওই দিকে পড়তে হবে তবে শেষ দিনটা তার উত্থানটা হবে ভিন্ন দিক থেকে উল্টা দিক থেকে সেটা ওই দিন শেষ হওয়ার দিন সেই দিন হবে ভয়াবহ দিন তালা সেই ভয়াবহ দিনকে উপলব্ধি করে মানব জাতিকে সঠিক পথে চলার তফিক দান করুন এরকম সব কয়েকটি সৃষ্টি আল্লাহর সিদ্ধান্ত মানতে গুলামী করতে বাধ্য এমনকি মানবের দৈহিক সত্তা সে ইচ্ছা করুক অথবা না করুক আল্লাহর গুলামিতে লিপ্ত আছে